Hello friends, welcome back to our channel Pooja B Saha. অনেক দিন পর তোমাদের সঙ্গে dailyroutine share করব। যা গরম পড়েছে আর কি বলবো, কি ভিডিও করব বুঝতেই পারছি না। আর রান্নাও করছি সেরকম খুবই সামান্য সামান্য, মানে কি করছি, আগের দিন রাতে ভাত করে রাখছি, তার সাথে জল ঢেলে ফ্রিজে রেখে দিচ্ছি। আবার অনেক সময় জল ঢালি না, ভাতটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিই, তারপরে সকালে উঠে জল দিই, দিয়ে পান্তা ভাত। হ্যাঁ, আর তার সাথে একটু সকালবেলা উঠে আলু ভেজে নিচ্ছি, পটল ভাজা। একটু ভাজা ছাড়া পান্তা ভাত খাওয়া যায় না, কিছু একটা ভাজা ভালো লাগে। নিরামিষের দিনে এই সবজি ভাজাই, আর নাহলে অনেক সময় ডিমের অমলেট দিয়েও পান্তা ভাত ভালো লাগে। তো একটু আলু ভাজা, একটু পটল ভাজা করে নিয়েছি, পান্তা ভাত খাবো আজকে একদম হালকা। আর বেশি রান্না করতেই পারছি না, মানে রান্নাঘরে থাকলেই খালি অস্বস্তি লাগছে। আর যেদিন যেদিন মাছের ঝোল, সেটা ঠিক আছে, মাছের ঝোলটা তাও তাড়াতাড়ি হয়ে যায়, আর বেশি কিছু রান্না করছি না, দুই পদ তিন পদ না, এক পদই রান্না। তো তোমরা কারা কারা পান্তা ভাত খেতে ভালোবাসো আমাকে কমেন্টসে জানিও, আমার দারুণ লাগে। আমাদের বাড়িতে মানে আমি আর সৃষ্টির বাবা আমরা খুব ভালো খাই। তার সাথে একটা কাঁচা লঙ্কা আর গন্ধরাজ লেবু হলে তো কোনো কথাই নেই, দারুণ লাগে। আর হ্যাঁ, পেঁয়াজের টুকরো, কাঁচা পেঁয়াজ একটু লাগে। তো পান্তা ভাত কারা কারা খেতে ভালোবাসো আমাকে জানিও, আর তোমরা কী দিয়ে খাও সেটাও আমাকে জানিও। আমি বেশিরভাগ ভাজা দিয়েই খাই। তো চলো আজকে কি খাবো সেটা দিয়ে শুরু করলাম ভিডিওটা, দেখতে থাকো, আবার একটু পরে ফিরে আসছি তোমাদের সামনে। তো যা গরম পড়েছে, বেশিরভাগ দিন রাতে ভাত খাওয়া হচ্ছে এবং রাতে ভাত করে আবার সকালের জন্য রেখে দিচ্ছি। তো আটা ছিল না, তার জন্য দেখো সৃষ্টিকে স্কুল থেকে নিয়ে আসার পথে কয়েকটা জিনিস আজকে কিনে নিয়ে এসেছি। দেখো আটা নিয়ে এসেছি আর দই। দইটা বেশ এখন লাগছে জানো তো, দইয়ের ঘোল থেকে শুরু করে সব কিছুতেই রান্না একটু দই দিলে ভালো লাগে। শুধু রান্নায় কেন, এমনিও দই দিয়ে অনেকে ভাত মেখে খায়। আর আজকে একটু তরকা ডাল নিয়ে এসেছি। রোজ ভাত খাচ্ছি বা ভাত করে রেখে দিচ্ছি, পান্তা ভাত খাচ্ছি, রোজ রোজ একই টাইপের ভালো লাগে না বলে একটু ডাল নিয়ে এসেছি, তরকার ডাল। আর ডালটা ভিজিয়ে দেবো, তাহলে একটু তরকা বানাবো আর এই রুটি করব। আর এখানে আর কী কী এনেছি দেখো, এই দেখো ট্যাং নিয়ে এসেছি, এটা সৃষ্টির জন্য, আমি একটু খাবো। অরেঞ্জের এই ফ্লেভারের ট্যাং নিয়ে এসেছি, জলে গুলবো আর খাবো। একটু ফ্রিজে রেখে অল্প ঠান্ডা করে খেলেও ভালো লাগে। এসেছি দেখি আবার রান্নাঘরে আসলাম, আর ঘেমে যাচ্ছি প্রচণ্ড। তো একটু ডাল এইসবগুলো নিয়ে এসেছি, কিছু তো খেতে হবে, রোজ তো একরকম খেতে ভালো লাগে না, আর রাতে সারাক্ষণ এতবার ভাত ভালোও লাগে না। তাও খাচ্ছি তো ভাতই খাচ্ছি, আর কিছু উপায় নেই। আর জল খাচ্ছি, তরমুজ আনছি এখন খুব, একটু তরমুজ খাচ্ছি। আর সৃষ্টির জন্য একটু ট্যাং নিয়ে এসেছি, ট্যাং বানিয়ে দেবো, খাবে। তো চলো এরপরে একটু তরমুজ নিয়ে ফিরে আসছি তোমাদের সামনে। তরমুজটা বার করেছি, কাটবো এবারে।
তরমুজটা কালকে এনেছিলাম, এই দেখো ফ্রিজ থেকে বার করে অর্ধেক করেছি। আর এই দেখো লাল, কিন্তু একদম টুকটুকে লাল না, তবে এক টুকরো খেয়ে দেখলাম মিষ্টি আছে, মানে চিনির মতন মিষ্টি সেটা নয়, কিন্তু খেতে ভালো লাগছে, মিষ্টি আছে। আর এই দেখো লাল এরকমই। আর এই অর্ধেকটা রেখেছি, এটা আর একটু ঢেকে রাখবো, পরে কাটবো, কারণ আমি আর সৃষ্টি এই অর্ধেকটাই খেয়ে নেবো। আর এতটা তো খাওয়া যায় না, এটা রেখে দিচ্ছি, এটা আমার হাজব্যান্ড আসলে আবার কাটবো, তখন আবার খাবো, কারণ তরমুজ বিকাল অবধি খাওয়া যায়, ছটার সময় কাটলে কোনো অসুবিধা নেই। তো এইটা এখন একটু টুকরো করি, চলো। তো এই অর্ধেক এর মধ্যে কিছুটা কেটে আগে সৃষ্টিকে দিয়ে দিয়েছি, আর বললাম এই যে টেস্ট করে দেখলাম যে মিষ্টি আছে, আর আর এইটুকুনি কেটে নিলাম। এটা আগে আমি খাই, তারপরে আবার এটা পরে কাটছি। তো দেখো আমি এমন করে কেটেছি, এইদিকে কোনো দানাই নেই, আমি এইভাবে কেটে দিই, সৃষ্টি খেতে খুব সুবিধা হয়। দেখো এইগুলোতে একটা তো কোনো দানা নেই, এইভাবেই কাটি। আর এই যে দিকটা দানা থাকে মানে এইটা এইটা আলাদা করে এখান দিয়ে কেটে বাদ দিয়ে দিই, আর এই নিচের দিকটা এরকম করে টুকরো করি, তাতে ওর খেতে সুবিধা। আর এগুলোও কিন্তু খেতে দারুণ লাগে, আমি দানাগুলো ফেলে ফেলে আমি খাবো। তো চলো তরমুজ খেয়ে আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে। গুড ইভিনিং ফ্রেন্ড, সন্ধ্যাবেলা ফিরে আসলাম তোমাদের সামনে। যা গরম পড়েছে, খালি জল খাচ্ছি। আর আর তোমরা ভাবছো এই যে এই গরমে এত চুল খোলা কেন? এর কারণ হচ্ছে কিছুক্ষণ আগে কারেন্ট ছিল না, কিছুক্ষণ আগে মানে অনেকক্ষণ, প্রায় দেড় থেকে দু ঘন্টা কারেন্ট ছিল না, তো পুরো ঘেমে গেছি, তাই চুলের এই এই গোড়াগুলো না একদম পুরো ভিজে গেছে। তাই একটু এখন কারেন্ট এসছে, ফ্যানের সামনে একটু খুলে দাঁড়াচ্ছি। আবার ভাবলাম একটু তোমাদের সামনে আবার ফিরে আসি, কারণ সারাদিনে সব কিছু দেখাও বলেছি আর সন্ধ্যাবেলা ফিরে আসাই হয়নি। আর এই সৃষ্টি কী করছে, একটা আওয়াজ আসছে শুনতে পাচ্ছ? ওই খেলছে, তাও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, গাড়ি নিয়ে খেলছে ঘরের মধ্যে। ওরে ওর ওর পিছন পিছন আমার দৌড়াতে হচ্ছে, ওই যে উল্টে পাল্টে সারাক্ষণ এইসব খেলছে, মজা করছে, আর কি করবে ঘরের মধ্যে। তারপর কারেন্ট ছিল না, দিনের বেলা তো রান্না করতে পারছি না, জানি না রাতে এখন কি করব। তরকার ডালটা ভেজানো আছে, তরকা তো করতেই হবে, প্রেশার করে সেদ্ধ করে পেঁয়াজ কুচি করে সব কিছু দিয়ে ফোড়ন দিয়ে দেবো। তার মধ্যে যদি আবার কারেন্ট যায়, মানে বারবার যাচ্ছে আসছে, একবার আমাদের যাচ্ছে, একবার দেখছি পাশে মানে একই জায়গায়, আবার কোনো সময় রাস্তার লাইট চলে যাচ্ছে, এই হচ্ছে কারেন্ট অফ। তো তাড়াতাড়ি করে তার জন্য করে ফেলি, একটু প্রেশারে সিটি করেই তারপরে তরকারিটা করে ফেলবো। তারপর আবার রুটি রয়েছে, মানে আজকে হলো। তো চলো আবার পরে ফিরে আসছি তোমাদের সামনে। আগের দিন রাতে রান্না করতে করতে এত দেরি হয়ে গেছে আর তোমাদের সামনে আসা হয়নি। পরের দিন মায়ের বাড়ি এসেছি, মায়ের বাড়ি ওখানে শীতলা পুজো, শীতল পান্তা করেছে মা, তাই ডাকলো আয় শীতল পান্তা খেয়ে যা, কোনো রান্না করতে হবে না আজকে। চলে আসলাম পান্তা ভাত খেতে, শীতল পান্তা মায়ের প্রসাদ। দেখো মা সাজিয়ে দিয়েছে থালার মধ্যে, আর এদিকে ডাল শুকনো করেছে, লেবু গন্ধরাজ লেবু দিয়েছে, লঙ্কা, এদিকে ডালের বড়া আর ঝিরি ঝিরি আলু ভাজা করেছে। আরও একটা আমার খুব ফেভারিট জিনিস করেছে, সেটা হচ্ছে পটল ভাজা। আমার খুব ভালো লাগে পান্তা ভাতের সঙ্গে পটল ভাজা খেতে এত ভালো লাগে। আর এই যে মা সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছে, খেয়ে আবার মার সাথে একটু বেরোবো, যাবো একটু দোকানে, একটু কয়েকটা জিনিস কেনার আছে। তো মা যে শাড়ি পরে নিয়েছে, এবারই বেরিয়ে যাবো আমরা। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
আমার দিকে তাকাও, চলো।
তো চলো আজকের মতন টাটা, বাই বাই।